আজকের অণুগল্প পদানিকা, রচয়িতা সঞ্জয় গায়েন। ওর দুপায়ে ছিল পাটের দড়ি দিয়ে তৈরি চটি, নরম পায়ে নরম জুতো, বেশ সুন্দর মানিয়েছিল। আমি অপলকে দেখছিলাম। দুপায়ের 10 আঙুল সোনালি নেল পালিশ দিয়ে রাঙানো। হাতের আঙুলের সুন্দর সব নাম দিয়েছেন সাহিত্যিকরা। পায়ের আঙুলগুলো কি দোষ করেছে কি জানি। আমার তো খুব ইচ্ছে করছে প্রতিটা আঙুলের নাম দিতে। প্রথমটা পায়ের সব থেকে বেশি ভার সহ্য করে, সংসারের বৃদ্ধদের মতো, তাই ওর নাম বৃদ্ধ পদঙ্গুষ্ঠা। তার পরের আঙুলে আঙুট পড়েছে, ওর নাম দিই আঙ্গুরানি। মাঝের আঙুলটা পদের পরমা সুন্দরী, তাই ওর নাম পদ্মমা। এর পরেরটা পদের আর এক প্রিয় আঙুল, এখানেও ভালোবাসার আংটি পড়েছে, একে বলি পদানিকা। সবশেষে ছোট্টটাকে ডাকবো আদরিকা নামে। জানি না ভালো লাগলো কিনা, তবু ভালোবেসে এটুকুই দিয়েছিলাম। বিনিময়ে চেয়েছিলাম একবার ঠোঁট ছোঁয়াতে ওই চরণে। ও বলে, ধ্যাত কি যে বলো, আমার পাপ হবে। ওকে কত করে বোঝালাম, শোনো, জয়দেব তার পদ্মাবতীকে বলেছিল দেহি পদপল্লব মুদারম। আমি গীত গোবিন্দ লিখতে পারিনি বলে তোমার রাঙা চরণের ছোঁয়া পাব না? তাকিয়ে দেখি ও মাথা নিচু করে দাঁড়িয়ে, দু চোখ ভরা জল টস টস করে ঝরে পড়ছে দুপায়ে। ওদিকে মুক্ত মঞ্চে কে যেন আবৃত্তি করছে, আমাকে নীলকণ্ঠ হতে দাও হে প্রিয়া।